আজকের নাটক কস্তুরি সুবাস। রচনা ও প্রযোজনা সোলাইমান খোকা। নাট্যানুষ্ঠান কস্তুরি সুবাস।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।
তালু সাহেব, ও তালু সাহেব, আমি হাসেম।
হ্যাঁ, কেডা? হাসেম? হ হ, হাসেম হাসেম।
চিনছেন নি আমারে?
হ্যাঁ,
নাকি খালি খালি কোন হাসেম হাসেম?
হ হ হ, আমার মাথা তো কাম করে না ঠিক মতো। কি নাম জানি কইলা তোমার?
হাসেম, আবুল হাসেম।
হুম
অহন চিনছেন?
হুম,
আরে মুসিবত, হগল কথায় হু হু করলে বুঝুম কেমনে আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক।
ঠিক বেঠিক বিচার করণের আমরা কেডা? এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছ সাই?
থাক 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 তালু সাহেব, আমারে চিনুনের কাম নাই, চলেন আপনার বাড়ির দিয়ে আসি।
আমারে বাড়ি দিয়ে আসবা কেন? আমি কি ল্যাংড়া না লুলা?
না না জি না, আপনি মাশাআল্লাহ যথেষ্ট সবল আছেন, কিন্তু কথা হইল সন্ধ্যা নামছে, চারিদিকে আন্ধার হয়ে আইতাছে, এই জঙ্গলের মধ্যে।
<laughs> ভূতে জিনে ধরবো আমারে? হ্যাঁ।
না না, সে কথা বলি নাই তালু সাহেব, সন্ধ্যাবেলা জঙ্গলের মধ্যে সাপ খোপের ঝামেলাও তো থাকতে পারে।
হুম,
আরে আরে, এটা কি সর্বনাশ,
ডরাইছো হাসেম?
আপনার পা দুইটা তো ফুললে ঢোল হয়ে গেছে।
<laughs>
হাসেন কেন? আপনার কষ্ট হয় না?
কিসের কষ্ট? আমার তো কোনোই কষ্ট নাই।
আরে বিষ পিঁপড়ায় কামড়ে কি দশা করছে পাও দুইটার, ব্যথাও পান না?
না, কিছুই তো টের পাই না আমি। বয়স আমারে বেবশ করতেছে। আমার কি, আমার কোনো ব্যথা নাই। যার আরাম আছে তারই ব্যারাম আছে।
আর কথা কইেন না তো তালু সাহেব, চলেন আমার লগে।
হাসেম, তোমারে আমি চিনি,
চিনবেন না কেন, সেই ছোটকাল থেকে দেখতেছেন না আমারে।
দেখতাছি, এখনো দেখি।
নীলা, নীলা, এই নীলা।
উফ, কবির,
এত বিরক্ত হও কেন? বিদেশ করে আইছি 7 দিন পার হয়ে গেল, ঘুরলাম ফিরলাম খাইলাম।
এখন ঘুমাও।
মানে
দেশে আসনের পর এমনিও তোমার ঘুম হয় নাই ঠিক মতো।
ফোনটা একটু বন্ধ করো তো, দিনে রাতে কত দেখো একই ভিডিও, কত ভালো লাগে।
আমারও অনেক ভালো লাগে। তোমার কোনো অসুবিধা আছে?
অসুবিধা তো আছেই, রাত বাজে 2টা, পাশের রুমে আব্বা আম্মা, তাদেরও তো অসুবিধা হইতে পারে।
আসল সমস্যাটা কি জানো? তোমাদের আর আমাদের ফ্যামিলির কালচারের ফারাক। আমরা কোনোদিন সংসারে অভাব অনটন দেখি নাই, অথচ তোমাদের ফ্যামিলিতে ছিল নিত্য অভাব।
কেউ তো আর ইচ্ছা করে অভাবী হয় না। আমার বাবা ছোট চাকরি করছে, পুরা সুবিধা থাকার পরেও কোনোদিন ঘুষ খাই নাই। বাবার গভীর বিশ্বাস, ঘুষ নেওয়া আর দেওয়া দুইটাই হারাম।
তাতে ফলটা কি হইছে? তোমাদের দৈন্য দুর্দশার কথা যাই নাও, তোমারে আমি বিয়া করছি ভালোবাসা, আর আমার বাবাই তো সবই দিছে, এই বাড়িটা আমার নামে লেখা দিছে, তোমারে বিদেশ পাঠাইছে। এইরকম জীবন তো স্বপ্নেও দেখো নাই মনে হয়।
আচ্ছা বাদ দেও না এসব কথা,
কথা তো তুমিই তুললা।
মাফ চাই, আমার ভুল হয়েছে, সরি।
এই জন্যই তো তোমারে আমার এত ভালো লাগে, এই ছোট্ট কথাটার জন্য।
কি জন্য?
সরি একটা ছোট্ট শব্দ, কিন্তু মহৎ শব্দ। তোমার মতন কইরা যদি জগতের সকলে সরি বলতে পারতো, তাইলে ঝগড়াঝাটি, কলহ বিবাদ, যুদ্ধ বিগ্রহ কোনো কিছুই থাকতো না।
কথাটা মনে ধরছে আমার। মনে করো আমি আবার বিয়ে করতে চাইলাম, তারপর সরি বললাম।
হ্যাঁ, সাহস তো কম না তোমার।
না, উদাহরণ দিলাম আর কি।
সব জায়গায় উদাহরণ খাটে না।
যাক, সত্যটা বোঝো তাইলে।
ভূতুম পেঁচা ডাকে কেন?
রাইতের আর বেশি বাকি নাই, কথাটাই কইতাছে। অতএব আমার দিকে ভালো করে চায়া দেখো, কি দেখতে পাইছো?
অতএব লাল হইয়া রইছে।
মানে কি যা তা বলো।
অঘুমা চোখ তো, মনে হয় তোমার অনেক বেশি ঘুমে ধরছে। ঘুমাও কবির, সকালের আগেই ঘুমাও।
এই
কি?
এবার আমার দিকে ফিরো।
উফ, ফিরলাম, বলো কি বলবা?
কি আশ্চর্য, আমার চোখের ভাষা কি তুমি বোঝো না?
রাত শেষে মুখের ভাষাই বুঝি না, আবার চোখের ভাষা।
ইয়ার কি মারো না তো নীলা।
ইয়ার কি না সত্য। কয়েকদিন অপেক্ষা করন লাগবো।
উফ, ভাল লাগে না কিছু, শুয়ে থেকে লাভ নেই। আসমান ফর্সা হলে বাড়ির যাব, বাবার জিনিসটা দিয়া 3-4 দিন থেকে আসবো।
বাবার জিনিস কি কর্পূরের মতো হাওয়ায় মিলে যাবে নাকি? তুমি ফিরার আগে দিলেই তো হবে নাকি? এখন যাওয়া লাগবে না, পরে আমি সহ যাব, ঠিক আছে?
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে।
দাদা।
হ্যাঁ, কে? কুসুম?
জি দাদা, কি করো?
খই বাজি, খই বাজি।
বাপ রে, রসে টইটুম্বুর।
ও কুসুম।
বলো দাদা।
গানটা তো আমারে শিখাইয়া দিলি না।
আচ্ছা দাদা, গান তুমি খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ, বাতাসের শীষ, পাখির কুজন, প্রকৃতির সুর, শব্দ, ছন্দ কেডায় ভালোবাসে না বল?
এই দেখো দাদা, তোমার কথার চক্করে পইরা আসল কথাই বলতে ভুইলা গেছি।
কিসের আসল কথা?
কবির চাচাই যে বিদেশ থেকে আইলো, আইজ এক সপ্তাহের বেশি হয়, তোমারে তো দেখতে আইলো না দাদা।
আইবো আইবো, হয়তো আজকেই আইবো। 3 বছর পরে বিদেশ থেকে আসছে তো, সর্বপ্রথম বৌমারে সময় দেওয়া তার কর্তব্য। বিদেশে অনেক কষ্টে টাকা রোজগার করে, আমরা এত কষ্ট করি নাই। সময় মতো বৌমারে নিয়ে নিশ্চয়ই আসবে কবির।
কবে আসবে? পাকা বাজারের পাশেই তো তার শ্বশুর বাড়ি, লোকজন নানান কথা বলে।
আর লোকের কথা বাদ দে, আমার কবির নিষ্ঠুর না। ওর মা বাইসা আছিল যতদিন, ততদিন তো ডাইরেক্ট বাড়িতেই আইসা উঠত।
দাদি বাইসা নাই, কিন্তু তুমি তো বাইসা আছো।
কিসের প্যাসেল করস রে কুসুম? সব কথা পাতে থুইতে হয় না। তোর বাবাই কি আমার ওষুধগুলো আনছে?
যে আনছে, এই যে দেখো এটার মধ্যে আছে। চলো দাদা, ঘরে চলো।
ঘরে কেন? এই খোলা আকাশের নিচে সকালবেলার হাওয়াটা খুব মিষ্টি লাগতেছে।
ঘরে চলো, নাস্তা খাইবা তো।
আরে জীবন, খাওয়া আর খাওয়া। ঘুম থেকে ওইটা নাস্তা, দুপুর না হইতে কিছু খাওয়া, দুপুরে ভাত, বিকালে নাস্তা, আবার রাতের খাওয়া, আবার ঘুম, আবার সকাল।
এত কথা বলতে তোমার কাহিল লাগে না দাদা?
তুই আসলেই যা কিছু কথা বলি কুসুম, আর বাদ বাকি সময় তো বোবা হইয়া ঝিম মাইরা বসে থাকি রে কুসুম।
কেন কেন ঝিম্মাইরা বসে থাকো? হাঁটবা, চলবা, আনন্দ করবা, ফুর্তি করবা, ধুমসে adda দিবা।
কার সাথে adda দিব? কার এত সময় আছে আমার মতন ব্যাকডেটেড মানুষের সাথে adda দেওয়ার? কাজে অকাজে সবাই ব্যস্ত সারাক্ষণ, সবাই কোনো সুতায় পাশ কাটাইয়া চইলা যায় তুরন্ত, কাউরে পাই না কাছে। বড় একা লাগে রে আমার, বুকটা খালি খালি লাগে।
এখন তো নাস্তা খাইয়া লও, আমি গেলাম।
কই যাবি?
আমার কাজ কাম আছে না, দুপুরে গোসল কইরা আস্তে ধীরে আমাকে ঘরে আইসো।
আচ্ছা আসবো। নানান কথা বইলা কিছুটা বেশি সময় আটকাইয়া রাখতে চাই মনের মানুষ পাইলে, কিন্তু না, দুনিয়াতে কেউ কাউরে আটকাইয়া রাখতে পারে বইলা আমার মনে হয় না। সবাই যার যার মতো চলে, বলে, খায়, ঘুরে, কোনো এক ঘুরের মধ্যে জীবনের পথ চলে, ঠাউর করা যায় না।
ঠাউর করা যায় না নিজের রক্তের বংশগতিও কাছে থাইকাও কখন যোজন যোজন দূরে সইরা যায়। আর কুসুম তো রক্তের কেউ না, গ্রাম সম্পর্কে নাতনি মাত্র। আহ, অথচ কুসুমের মা বাপ ওরাই কাছে ঘেঁষে দাঁড়াইছে। কে কারে কেন মায়া করে বোঝা মুশকিল। এখন ওদের মায়াই আমার মাথার উপরে ছায়া হইয়া বিরাজ করতেছে এই অকাল সময়ে। যা হবার তা হয় না, আবার যা হবার নয় তাই হয় এই দুনিয়ায়। কি অদ্ভুত কৌশল স্রষ্টার।
দেখো তো সুলু, কে আইলো?
এখন সলু ডাকা লাগবে না সোনা, বলে সুলতানা।
আরে দেখো না কে দরজা নক করে।
আরে মানিলা, এত সকাল সকাল ঘুম থেকে উঠা পড়ছস?
কি যে বলো না মা, এইখানে তো ঘুমাইতে আসি নাই। রাশি রাশি টাকা খরচ কইরা কক্সবাজারে আইছি অবকাশ যাপনের জন্য, ঘুমাইলে তো লস। কি ব্যাপার বাবা, তুমি এখনো রেডি হও নাই যে?
হ্যাঁ, আমার তো রেডি হইতে 2 সেকেন্ড লাগে না। তোর মারে বল রেডি হইতে, ঘন্টা দুয়েকের মধ্যে যদি পারে।
তুমি কথা কম বলো।
আহা, তোমরা তো আবার আজাইরা তর্কাতর্কি শুরু করলা বাবা। সকালবেলায় সমুদ্র দর্শনের একটা আলাদা মাহাত্ম্য আছে।
তুই যা তোর জামাইরে নিয়া, আমরা আসতেছি।
বেশি দেরি করবা না বাবা।
হুম।
এই যে নাও নাও, ধরো ধরো, তোমাকে দুইজনের সুইমিং কস্টিউম
তো গো সুইমিং কস্টিউম কই?
রেডি আছে, পিন খালি বাইর হইতাছি। এই ধরো ধরো না, এগুলো পিন্দো পিন্দো কিন্তু তোমরা দুইজনে।
আচ্ছা আচ্ছা।
তালুই সাহেব।
হাসেম, ও
যে তালুই সাহেব, কুসুমরে দেখি না যে সে আসে না আপনার খাওয়ান নিয়া।
আমার খাওয়ানের তল্লাশি লও নাকি কুসুমের? হ্যাঁ হ্যাঁ,
যে তালুই সাহেব, আপনার আপনার
লুকা ছাপা করতে নাই হাসেম।
তালুই সাহেব, আমি সাদা সিধা ব্যাককল মানুষ, পিতা মাতা নাই আমার, লুকা চাপার কারবারটা আমার মধ্যে নাই তালুই সাহেব।
হ্যাঁ, তাইলে যে কুসুম রে,
আমার বালা লাগে, শরমে কইতে পারি না।
সরম লিহাজ থাকা ভালো। বেসরম বেহায়া বেলাজার সংখ্যা বাইরা গেলে সমাজের কি হবে?
দাদা, ও দাদা, এই যে তোমার লাইগা মায় পায়েস রাইন্ধা দিছে, দেখো।
আমি এখন যাই তালুই সাহেব।
ও মা, হাসেম মামা এত সকালে?
তালুই সাহেব দেখতে আইছি।
যেই বাড়ি থাইকা আপনি আপনার তালুইরে দেখতে আসেন, সেই বাড়ি থাইকা কবির চাচায় তার বাপেরে দেখতে আসতে পারে না কেন?
না মানে হেরা তো বেড়াইতে গেছে, হানিমুন উদযাপন করতে গেছে।
দেশে আসনের পর থেকে কত হানিমুন করে, হানিমুন ছাড়া কি মানুষের জীবনে আর কোনো কর্ম নাই?
তোমার সত্য কথা কই কুসুম, এইসব নিয়া নীলাপার লগে দুলাবের অনেক ঝগড়া হয়েছে।
ঝগড়া এমন পর্যায়ে গেছে যে সারাসারি হওয়ার দশা।
তারপরে?
তারপরে আর কি, বিয়ার সময় বন্ড দিছিল গরজামাই থাকবো, ঢাকার বাড়িটা নীলাপার নামে। সেইখানে নীলাপা আর সে ছাড়া এই বাড়ির কেউ কোনোদিন থাকতে পারবো না, আসতেও পারবো না। মানে তালুই সাহেব বা এই বাড়ির কেউ সেখানে অ্যালাউ হবে না, পছন্দের বাইরে সে কোনো কিছু করতে পারবো না। এইসব নিয়ে খুবই ঝগড়া হইতো আগে। তারপর দুলাভাইও ঠান্ডা, নীলাপাও ঠান্ডা।
ঠান্ডা অবস্থায় হানিমুন?
হ, সেরকমই। লোকটা দুসিপায় পড়ছে।
আপনি কিছু কন না?
আমি কেটা কহনের, আমার নিজেরই তো ঠিক নেই। তবে অনেক বিষয়েই কষ্ট পাই।
কষ্ট পায় না হাসেম, আল্লাহ কারে কখন কোন সিপায় নিয়ে ফেলায় কেউ কইতে পারে না।
তাই বলে প্রতিবাদ করণেরও কেউ নাই সেই বাড়িতে?
যার টেকা আছে, শক্তি আছে, তার বিরুদ্ধে কেউ যায় না। দূর থেকে অনেকে গাইল পারে, কয় বলে হ্যাঁ শ্বশুর বাড়ির কিনা গোলাম, আর কয় কবির একটা অমানুষ, পালাইয়াও তো বুইরা বাপেরে এক নজর দেখে আসতে পারে। হাজার হোক সে তো জন্মদাতা পিতা। মাইনসে যাই কুক, দুলাভাই তো আরামে আছে হ্যাগর লগে তাল দিয়া, ভদ্রলোক না।
বাদ দেও হাসেম। এই কও, বিয়াই বিয়ান কেমন আছে?
হ্যাঁ রাও হানিমুনে গেছে,
কও কি হাসেম, মাইয়া, মাইয়ার জামাই, শ্বশুর শাশুড়ি সব এক লগে কেমনে হানিমুনে যায়?
গেছে আর কি। বুইরা বুড়ির সাদালত থাকতে পারে না।
দাদা খাইয়া লও, আমি তোমার ঘর দোরটা একটু গুছাইয়া দিই।
তো কবে আসবে ওরা?
হানিমুন থেকে আর 2 দিন পরেই চলে আসবো।
হ্যাঁ?
আসলেই কি আর না আসলেই কি, যত সব সব শেষ হইলে আইসা আর কি হবে? নিঃশ্বাসের বিশ্বাস নাই, কার যে কখন কি হয়।
ও কুসুম, হ্যাঁ,
দাদা কি হয়েছে দাদা?
হঠাৎ কইরা আমার জানি কেমন খারাপ লাগতেছে রে।
তুমি খায়া একটু বিশ্রাম করো না দাদা, ডাক্তার না তোমারে বেশি কথা বলতে মানা করছে, বারবার তোমার প্রেশারটা বাইরে যাইতেছে।
হ্যাঁ, হুম।
হাসেম মামা, আমার মনে হয় দাদার লগে এখন কথা বলাটা ঠিক না।
ঠিক আছে ঠিক আছে, আমি আর একটা কথাও কমু না।
কবির চাচা এত নিষ্ঠুর কেন? টাকা পয়সা কিছু পাঠাইয়াই কি দায়িত্ব খালাস? কি ও মানুষ।
না মানে তোমরা আসো বইলে দুলাভাই নিশ্চিন্ত, জানে যে তালু সাহেবরে তোমরা অনেক যত্নে রাখছো।
যত যত্নেই রাখি, যে তারে দুনিয়া দেখাইছে তার প্রতি এত অবহেলা, অসহ্য।
কুসুম রে বোন রে, আমি তো খুশি আছি। আমি তারে অর্থবিত্ত দিতে পারি নাই, কিন্তু সে তো এখন রাজকন্যার সাথে রাজপ্রাসাদও পাইছে। সে সুখে থাকবে, তার সন্তানেরা সুখে থাকবে। আমার মতো হাড় ভাঙা খাটনি কইরা বেতনের টাকায় আধা খাওয়া থাকবে না রে। আমার তো দিন শেষ। আমি খালি ক্ষণগণি আর ভাবি কোনটা আমার শেষ নিঃশ্বাস। শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আমি তড়পাইতেছি, কখন তিনি আমারে ডাক দেবেন, পারে লয়ে যাও আমার।
এত তাড়াতাড়ি নেতায়া পড়ছো কবির?
আসলে অবকাশ যাপনেও শরীরের উপর ধকল কম যায় না।
আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছে।
এক কাজ করে নিলা, চলো কালই আমরা বাড়িতে ফিরে যাই।
কি কাজ? কিন্তু আমাদের প্যাকেজ তো আরো 2 দিন পরে শেষ হবে। 2 দিনের টাকা তো আর ফেরত দিবে না।
তাহলে মার বাবা থাকুক।
এইসব উদ্ভট কথা বলো না তো কবির। আবার কবে বেড়াইতে পারবো তার কোনো নিশ্চয়তা নাই। আর হঠাৎ তোমার মাথায় কি খেয়াল চাপলো কে জানে।
না, ভাবতেছি এতদিন হয়ে গেল আব্বার ওই জিনিসটা নিয়ে একবার যাইতে পারলাম না, আব্বার লগে দেখাও করতে পারলাম না।
আচ্ছা কবির, বুঝলাম না আব্বার কি জিনিস, আগেও তো মনে হয় বলছো।
একটু কইরা বলি, আব্বা সবসময় একটা পুঁথির কথা বলতেন।
হ।
সে পুঁথিতে তিনি শুনছিলেন যে সম্রাট হুমায়ুন নাকি শেরশাহ সুরির কাছে যুদ্ধ পরাজিত হইয়া সঙ্গী সাথী নিয়ে পলায়ন করছিলেন।
ও,
পলায়নকালে পথে জানতে পারলেন তার এক পুত্র সন্তানের জন্ম হয়েছে। সেই শুভ সংবাদ শোনার পর রীতি অনুযায়ী আনন্দভোজের ব্যবস্থা করা দরকার। কিন্তু তিনি তো তখন পথের কাঙ্গাল, সাথে তেমন কিছু ছিল না যে সঙ্গীদের ভোজের ব্যবস্থা করেন। মুঘল সম্রাটরা যে প্রচণ্ড বিলাসী ছিলেন সেই কথার মেলা সাক্ষী তো আছেই। এতটাই বিলাসী ছিলেন যে পানের সাথে মহামূল্যবান মৃগনাভি বা কস্তুরি খাইতেন, সেইটুকুই ছিল তার ঝোলাই। সিকিরত্তি কস্তুরি দিয়া সবাই মিল্লা আনন্দ উদযাপন করেন। পুঁথির কবি আরো জানান, সিকিরত্তি কস্তুরি দিয়ে নাকি শত শত মানুষকে অভিভূত করা যেত। আব্বার বড় শখ ছিল, আসল না হোক নকল কস্তুরিও যদি পাইতেন তার সুবাস তিনি গায়ে মাইখা ঘুরে বেড়াইতেন সারা জীবন।
আব্বার আজব শখ।
কথা সত্য, শখ আর স্বপ্নের কোনো হাত পাও মাথা নাই। তারপরেও যখন আমি কস্তুরি নামের একখান পারফিউম পাইয়া গেলাম, তখন মেলা টাকা দিয়ে সেটা কিনলাম। যদিও জানি এটা আসল কস্তুরি না, নকল।
কি এই কথাটা আমার কাছে লুকাইছো? আব্বার জন্য কস্তুরি কিনছো?
কিছু তো করি নাই আব্বার জন্য, বয়স হইছে, কয়দিন আছে না আছে দুনিয়ায়, তাই ভাবলাম।
প্যাডে বাত নাই, কস্তুরি সুবাসের শখ। যাক, যা করছো ভালোই করছো, সমস্যা নাই। 2 দিন পরে বাড়ি ফিরা আমি সহ যাব। এই কস্তুরি সুবাস আমি তার হাতে তুইলা দিব। নাও চলো, এখন বিশ্রাম কর।
হুম।
এত রাইতে তোমার ফোন করে কে? হ্যাঁ, কে ফোন করে বলো?
দেখি কে ফোন।
না দাও ফোনটা আমারে দাও, আমি দেখতেছি কে। আরে এইটা দেখি আমাকে হাসিম ফোন করছে। ব্যাপার কি এত রাইতে? ব্যাককলটার কি কোনো সময় জ্ঞান হবে না কোনো কালেও?
আরে গবেষণা পরে করো, আগে ফোনটা ধরো।
হ হ হ হ। হ্যালো হাসিম? হ হ আছে তো, তোর দুলাভাই কাছেই আছে। বিষয় কি আমারে ক? কি
কি হয়েছে নীলা? আরে চুপ করে আছো কেন? কথা বলো না কেন?
কিছু হয় নাই।
কিছুই হয় নাই? আমার দাও ফোন।
একটু শক্ত হও কবির।
কেন?
আব্বা নাই, উনি ইন্তেকাল করেছেন।
হ্যাঁ মানে?
তোমার কস্তুরি সুবাস এখন সত্যিকারে কাজে লাগবে।
আব্বা, আব্বা, আমি তোমার কুসন্তান আব্বা। এত কাছে আইসো শেষ সময় তোমার চরণ ধুলা নিতে পারলাম না আব্বা। আমি আসলে ক্ষমার অযোগ্য। আমার মতন কুলাঙ্গার সন্তান যেন দুনিয়ার আর একটাও জন্ম না নেয়। আব্বা, আব্বা, আমার মাফ করে দাও আব্বা, আমাকে মাফ করে দাও আব্বা।
এতক্ষণ কস্তুরি সুবাস নাটকের অভিনয় শুনলেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আব্দুস সবুর খান চৌধুরী, রীতা খালেদ, জোবায়েদ হোসেন পলাশ, বনশ্রী অধিকারী, শাহজাদা সম্রাট, মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং সাদিয়া ইসলাম লিজা। শব্দগ্রহণ ও সম্পাদনায় আশরাফুল ইসলাম। নাটকটি রচনা ও প্রযোজনা করেছেন সোলাইমান খোকা।